নমস্কার বন্ধুরা, আমি শর্মি, Sharmi Sarkar Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আর এই যে ছাদটা দেখছো, এটা কিন্তু আমার ছাদ না, আশা করি দেখে তোমরা বুঝতেই পারছো। এটা আমার পাশের বাড়ির একটা কাকিমাদের ছাদ, আর সেই ছাদের ড্রাগন গাছগুলো একটু তোমাদেরকে দেখাবো। এই ভিডিওটা কিন্তু আমি রবিবার দিন করেছিলাম, তোমাদেরকে শেয়ার করব তার জন্য। তবে সময়ের অভাবে কিন্তু ভিডিওটা তোমাদেরকে শেয়ার করে উঠতে পারিনি। তবে ভাবলাম যে উদ্দেশ্যে ভিডিওটা করেছিলাম সেটা একটু তোমাদেরকে শেয়ার করে রাখি। এই যে ড্রাগন গাছগুলো তোমরা দেখছো, এই ড্রাগন গাছে কিন্তু অনেকগুলোই ফুল এসেছিল, তার ভিতরে বেশি অংশই কিন্তু নষ্ট হয়ে গেছে। তবে একটা ফুল এখনও ঠিকঠাক আছে, পাশাপাশি দুটো ফুল দেখতে পাচ্ছ ফুটেছিল। তো একটার গোড়াটা হলুদ হয়ে গেছে আর একটার গোড়া সবুজ আছে। যেটা হলুদ হয়ে গেছে ওটা বুঝতে হবে ওটা আর বড় হবে না, ওটা নষ্ট হয়ে যাচ্ছে। আর যেটা সবুজ আছে সেটা আস্তে আস্তে বড় হয়ে ফলে পরিণত হবে। আমি এই ভিডিওটা করেছিলাম রবিবার দিন, আর সোমবার থেকে তো আমাদের এখানে বৃষ্টি নেমেছে। তো বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তো আশা করা যাচ্ছে এই ফুলটা আর একদমই নষ্ট হবে না, এটাতে ফল দেখতে পাওয়া যাবে। আর এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে অনেকেই হতাশ হয়ে পড়ছো, গাছে ফুল আসছে কিন্তু একটাও দাঁড়াচ্ছে না ফুল, তাদেরকে দেখানোর জন্য যে প্রত্যেকের গাছে কিন্তু একই সমস্যা, ফুল আসছে, ফুল বড় হচ্ছে অনেকের গাছে, অনেকের গাছে আবার ফুলগুলো ফুটছেও, ফোটার পরও ফুলগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তাই হতাশ হওয়ার কিছুই নেই, সববার গাছেই কিন্তু একই সমস্যা, সবই এই টেম্পারেচারের কারণে, অতিরিক্ত টেম্পারেচারের জন্য এই সমস্যাগুলো হচ্ছে। গাছ হলুদ হয়ে যাচ্ছে, ফুল নষ্ট হয়ে যাচ্ছে। তবে এনাদের গাছের ফুলগুলো বড় হওয়ার আর ফুল বড় হওয়া থেকে একটা ফুল অন্তত ফলে পরিণত হওয়ার কিন্তু কারণ আছে। দেখতেই পাচ্ছ পাশে বেশ বড় বড় গাছ, আর এই বড় বড় গাছের ছোঁয়া কিন্তু ড্রাগন গাছের উপরে পড়তে থাকে। তো সারা দিনই কিন্তু একটানা রৌদ্র গাছের উপর থাকে না। এখনই দেখতে পাচ্ছ বেশ ছোঁয়া, আর পাশেই দেখতে পাচ্ছ ছাদের ওপরে বেশ টানা রৌদ্র। তবে সূর্য যখন পূব দিক থেকে পশ্চিম দিকে যায় তখন কিছুটা টাইম কিন্তু ড্রাগন গাছের উপরে রৌদ্র পড়ে, তার জন্যই অল্প দুটো একটা ডাল হলুদ হয়েছে, বাদবাকি ডালগুলো কিন্তু বেশ সবুজ। তাই তোমরা যারা শখ করে দুটো একটা ড্রাগন গাছ নিজেদের ছাদে লাগিয়েছো, তো সেই ড্রাগন গাছের টবগুলো তোমরা যদি তোমাদের ছাদের যে অংশে একটু ছোঁয়া পড়ছে সেই অংশে সরিয়ে দাও এই সময়টা, তাহলে তোমাদের ড্রাগন গাছগুলো দেখবে অনেকটাই ভালো থাকবে। আর গাছে যে কটা ফুল আসবে সব কটা না হলেও দুটো একটা ফুল কিন্তু ফলে পরিণত হবে। আর যাদের টবগুলো সরানো সম্ভব না, তারা একটু বেড কভার বা সুতির কোনো কাপড় দিয়ে যদি ওপরে টানিয়ে দাও তাহলেও একটু ছোঁয়া হয়ে যাবে, দেখবে সেটাতেও ভালো কাজ দেবে। আর যদি গ্রিন নেট দিয়ে শেড দিতে পারো তাহলে তো কোনো কথাই নেই, একদম নিশ্চিন্ত। গ্রিন নেট দিয়ে শেড দিলে গাছগুলো খুবই ভালো থাকবে। তবে আমি সবসময় চেষ্টা করি খুব একটা খরচা না করে কিভাবে গাছগুলোকে বড় করে তোলা যায় বা ভালো রাখা যায়। তাই আমার কাছে দেখবে না তোমরা খুব হাইফাই কোনো ওষুধ বা কোনো হাইফাই টিপস তোমাদেরকে শেয়ার করছি। আমি যেমন সহজ পদ্ধতিতে নিজের গাছগুলো বড় করে তুলি, তোমাদেরকেও সেভাবে টিপসগুলো শেয়ার করি। তবে তোমাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু কমেন্ট করবে যে দিদি জানো যখন গ্রিন নেট দিয়ে শেড দিলে ড্রাগন গাছগুলো ভালো থাকে, তাহলে তুমি তোমার ছাদে গ্রিন নেট দিয়ে শেড দাওনি কেন? আমি তো জানি গ্রিন নেট দিয়ে শেড দিলে গাছগুলো খুবই ভালো থাকতো, তবুও কিন্তু আমি এতটা খরচা না করে সেই প্রথম থেকে, মানে এখান থেকে পাঁচ বছর আগে যখন আমি গাছ লাগিয়েছিলাম সেখান থেকে প্রত্যেকটা বছর কিন্তু এই গরমের সময়ও বিনা গ্রিন নেটে গাছগুলোকে রেখে দিয়েছি। আর সেভাবেই কিন্তু আমার গাছগুলো যে খুব ক্ষতিগ্রস্ত হতো প্রতি বছর তা কিন্তু না। এবছরে যেহেতু একটু বেশি টেম্পারেচার বেড়েছে তাই জন্য গাছের একটু সামান্য ক্ষতি হয়েছে, তবে এই ক্ষতিগুলো কিন্তু আমি আস্তে আস্তে পূরণ করে ফেলবো। কিভাবে আমার গাছগুলোকে সুস্থ সবল করে তুলছি, আবারও একদম পারফেক্ট করে তুলছি, সেটা দেখার জন্য কিন্তু আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদেরকে রেগুলার দেখতে হবে।